আপনি যেন আল্লাহ খুঁজতে আর ইমাম যাই তার পেটের পেটের দান্দা খুঁজতে যাই কি না ইমাম যাই পেটের দান্দা খুঁজতে আবার আপনাদেরকে ভয় দেয় এক রক্ত নামাজ কাছে আসি উপর নাম বলে না বলে কি না কোরআনে তো নাই কোরআনের কোথাও নাই আমি ব্যাখ্যা আজকে দিব এখানে দেখেন

হাদি এই তিনটা শব্দ চারটা শব্দ আর কি চারটা শব্দের একই অর্থ মসজিদ মানে পথ প্রদর্শক হাদি মানে হেদায়েত দানকারী রসুল মানে সম্মগুরু আর অলি অলি মানে অভিভাবক চারটা কথা কিন্তু একই যিনি অভিভাবক তার কাজ কি আপনার চারটা সন্তান আমরা একটা সন্তান তাকে কিভাবে পথ দেখাবেন অভিভাবক না ওই ছেলেকে খারাপ কাজ করতে দিবেন কখন না ছেলে মনে করেন একজনের মাথায় বাড়ি মারল আপনি শিক্ষা দিবেন কক্ষনো না তার একজন অভিভাবক অলি মানে কি অভিভাবক এই অলির কাজ হলো তার সন্তান সন্ততিকে সুদা সঠিক পথ দেখানো ওই পথ যে পথে আল্লাহ চলতে বলেছেন এই জন্য আল্লাহ বলছে অত্যাগুলো ওসিলা ধরে আমাকে খুঁজো

মোল্লা কিন্তু উকিল হয়ে আল্লাহর কাছে বলইত আছে কি বলে হে আল্লাহ আমার পিছনে যত গুনাহগার আছে এদেরকে তুমি maaf করে দাও আচ্ছা মোল্লার নামাজ কি হইলো মোল্লা নিজের জন্য তো চাই নাই চাইছে একজন মারার বিষয়ের আসামি সে উকিল ধরে না জজ উকিল ধরে না উকিল কি বলে উকিল কি বলে উকিল বলে নাই মাননীয় আদালত আমার সহমান মক্কেলকে ক্ষমা করে দাও কত বলে কি বলে মাননীয় লর্ড বা মাননীয় আজ মাননীয় আদালত আমার নির্দোষ সে করে ক্ষমা করে দিন এ কথা হয় না সে নিজের জন্য তো ক্ষমা চায় না তাহলে ওই মোল্লা কি নামাজ কাজা করলো না মোল্লা তো আপনার কামের বদলা দিতে গেছে ও কি নামাজ ছড়িয়ে গেছে ও কার ভিজনে নামাজ বলেন ওর ওর কে

আমাদের স্বামীরা বলে না ভাই রুগী সত্য রত কি রুগী শব্দ রত বিনয়ী রুগী শব্দ হতো কি বিনয়ী তার মানে রথ টাইম আর র বিনয়ীদের সাথে বিনয় হোক তিনটে কথা এক নম্বরে রক্নো কি তুমি ন তো হও ন হও শ্বেতা বলে তোমার রথকে রথকে রথ হলে মুসলিম তার মানে এক নম্বর হচ্ছে মুসলিদের কাছে গেলে তুমি আগে নত জানু হয়ে যাও তারপরে তাকে শ্বেতা তার নষ্ট করবে না তো করো তার ফলে চড়ে নেই

বিনয় কারা বিনয় হচ্ছে গুরু বিনয় হচ্ছে কে গুরু কেন বিনয় কারণ হচ্ছে গুরুরা হচ্ছে আল্লাহর জাত আল্লাহকে গালি দেয় যে তারা কি খাবার দেয় না যারা আল্লাহরে গালি দেয় তারা কি খাবার দেয় না যে সারা দিন আল্লাহরে গালি দেয় কিন্তু সেও খাবার পায় তাহলে আল্লাহ প্রত্যেকটা জীবের যদি খাবার দিয়ে থাকে আল্লাহ বলছেন

এই আত্মবিশ্বাস নিয়ে বলে থাকেন যে আমার রেজেটের মালিক আল্লাহ আমার গুরু আমার আল্লাহ আমি কেন রেজেটের পিছনে রেজেট আমার পিছনে দৌড়াবে এই এই নেতা এই অন্তরের ভিতরে আপনি সর্বক্ষণ নিয়ে থাকেন দেখেন আপনার রেজেটের অভাব হবে না আপনার কষ্ট হবে না এইটাই আল্লাহ বলছি শিবগত লহি অমান আহসান অভিনাল লহি

যে সালাতের কথা কোরআনে আছে তাতে রুকুস এর দন নাই সেটাকে আমরা বানাইছি ভিন্ন আজকে শরীয়ত আমরা বলি শরিয়ত মানে কোরআনেও মত আছে সূরায়ে মাইদার 48 নম্বর আয়াত শরীয়ত এবং মারিফাত দুইটাই মানা ফরজ কি দুইটাই মানা ফরজ সাত দিন কষ্ট দুইটা মানতে হইলে আমাদের গুরুর কাছে যেতে হবে গুরুর হুকুম গুরুর যে নির্দেশ গুরু আদেশ এই আদেশ নির্দেশ মাথা পেতে নিতে হবে কোনো প্রশ্ন করা যাবে না গুরুর কাছে গুরুর কাছে কোনো প্রশ্ন করা যাবে না সবসময় এটা ভাববেন যে গুরু যা আদেশ করবেন আমি তার শিরোধার্য করব। তো এই জন্য আমি সবাইকে বলি যারা গুরু গুরুবাড়িতে আসছেন সবার কাছে আমার রোধ যে বাবা শাহিনুলি যা নির্দেশ দেয় উনি যেভাবে চলেন ওনাকে স্মরণ করবেন ওনাকে আপনার দেখবেন উনি কীভাবে চলে কীভাবে কথা বলে এইগুলো নিজের মধ্যে ধারণ করবেন তাহলে আপনার ফর ফরকাল দুই কাল কিলো দুই কালিন নাজাত তো আমি আসলে শর্ট টাইম এখানে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ভর্তি ক্ষমা করবেন জয় বাবা সুরেশ্বরী জয় বাবা সাইনুরী জয় দুধ থেকে আশিকিন যাকের ভাই বোনেরা